গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আমার একটা ছোট্ট ভুলের জন্য আমার মনে হয় এই কাজটা আমাকে ছেড়ে চলে যাবে। ভুলটা হয়েছে কি, এই যে কুড়ি লিটারের বোতলগুলোতে আমি মাটি ভরে তারপরে সবজির খোসা মোসা দিয়ে গাছ লাগাই। তো আমার একটা বড় ভুল হচ্ছে, আমি এই কুড়ি লিটারের বোতলটাতে ফুটো করিনি, মানে ছোটো ছোটো ফুটো করে দিলে কি হয়, বাড়তি যে বৃষ্টির জলটা যতটা গাছ নেবে নেবে বাকিটা বেরিয়ে যাবে। কিন্তু ওই আরেকটা পাশে যে একটা কাগজ ফুলের গাছ আছে যেটা রানি কালারের ফুলগুলো তাতে করেছি, কিন্তু এটা ইয়েলো কালারের ফুল, এই গাছটাতে করা হয়নি। তো যাই হোক, আমার ভুলের মাসুল আমাকে দিতেই হবে। তো এখন দেখছি শেষ চেষ্টা করছি, এই যে আমি লাইটার আর ছুরিটা নিয়ে চলে এসেছি, ছুরিটাতে গরম করে ওই ছোটো ছোটো ফুটো করে দিলে এই যে জল, দেখো জলটা বেরিয়ে যাচ্ছে। তোমাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আমি তখন দেখিনি যে তোমাদের অসুবিধা হচ্ছে। এরকম করে কিন্তু জল বেরিয়ে যাচ্ছে। দিয়ে চারিদিকে আমি অনেকগুলোই ফুটো করেছি, তো জল বেরিয়ে যাবে, জানি না শেষ পর্যন্ত আমার গাছটা বাঁচবে কিনা। কি করব খুঁজেও পাচ্ছি না। এবার এই গাছটাকে তুলতেও পারছি না যে আমি বারান্দায় রেখে দেবো, আবার রোদ না পেলেও প্রবলেম। তো কি হয়, কিছু করার নেই, যা ভগবানের উপর ছেড়ে দিলাম, গাছটার যা হবে দেখা যাবে। তারপরে আমি নিচে চলে এলাম। নিচে আজকে একটু পাঙ্গাস মাছ নিয়েছি, জানি না এটা এর আগে আমি নিইনি, তো আজকে জানি না নিয়েছি, খেতে পারবো কি না। এই বেশ বড় সাইজেরই আছে, তো নিয়ে নিয়েছি। মাছটা কেটে টেটে ধুয়ে টুয়ে নুন হলুদ মেখে এখানে আমি রান্না করতে চলে এসেছি। রান্নাতে আবার দেখো আমার একটা বুদ্ধি, কতটা তেল দিয়ে দিয়েছি, বেশ তেলটা না অনেক বেশি হয়ে গেছে, ওই জন্য আমি চামচে করে বড় চামচে করে তুলে বাটিতে রেখে দিচ্ছি, যে যখন আবার কিছু একটা করব তখন এই তেল তেলটা কাজে লাগিয়ে দেবো। অতটা তেল লাগবে না, কারণ ট্যাংরা মাছে বেশি তেল লাগে না, প্লাস বরং যদি বড় সেরকম ভালো ট্যাংরা মাছ হয় তাহলে তেল বেরোয়, তো ওই জন্য আমি অল্প স্বল্প তেল দিলাম। তারপরে আবার ভাবলাম কমিয়ে দিয়েছিলাম অনেকটাই, তারপরে আবার বললাম না আর একটু লাগবে, তো আবার বাটিটাকে তুলে আবার একটু দিয়ে নিলাম। তারপরে মাছগুলোকে ভেজে নিব। আজকে ভেবেছি এই মাছটা তো কি কী হয় আমি জানি না, আমি ভেবেছি একদম গা ঝোল ঝোল ঝাল দেওয়া করব, সর্ষে বাটা পোস্ত দিয়ে। আবার না ছাদে থাকতে থাকতে আমি না ভুলে গেছিলাম এই যে ভিডিওটা করেছিলাম, এই যে গাছটা, এটাতে নতুন করে ফুল এসছে। তো আমি রান্না করতে করতে গ্যাসটা অফ করে এলাম। আমার পাশের বাড়ি একটা ননদ, ওকে বলেছিলাম তুমি একটু ছাদটা আমাদের ঝাড়ু দিয়ে দিও তো। তো ও এসছে, এসে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, এদিকটা ওর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাকি ওই দিকটা করছে। আমি ভাবলাম যে না, ও যখন এসছে এখন যদি ফিরিয়ে দিই আবার কখন আসবে না আসবে, আগে যে কাজটা করার করে নিই, তারপরে আমি তো রান্নাটা আরাম খুশি যখন খুশি করতে পারবো, কারণ এটা তো আমার উনুন না যে আগুন চলে যাবে। আমি গ্যাস গ্যাস অফ করে চলে এসেছি। তারপরে রান্না বান্না একটু পরে করলেও চলবে, ও চলে গেলে আমি আবার ওকে পাবো না। তো দেখো ও এসে বলছে, বৌদি তোমার রজনীগন্ধাগুলো কত বড় বড় হয়েছে।
তারপরে সন্ধ্যাবেলা চলে এলাম ছেলের টিফিন নিয়ে। টিফিনে আজকে ওকে একটু ম্যাগি করে দিয়েছি আর একটা ডিমের পোচ করে দিয়েছি। আর সন্ধ্যাবেলা তো প্রত্যেক দিন আমাকে কিছু করতে হয়, তোমরা তো ভালো করেই জানো। আমি ওকে জিজ্ঞাসা করলাম, ডাকলাম, দিয়ে বললাম যে পোচটা এমনি দিব না উল্টে দিব, একটু উল্টো পিঠটা ভাজা ভাজা করবো না করবো না। কারণ এখনকার ছেলেদের নিজেদের মর্জিতে চলে, ওরা কিন্তু বাবা মার মর্জিতে চলে না। তো এই ছিল আমার ভিডিও।